নমস্কার বন্ধুরা, আমি বাঙালি কৃষক চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আজকে আমি আপনাদের শীতকালীন গাঁদা ফুল চাষ নিয়ে বলবো। তা গাঁদা ফুলের দাম কিন্তু এখন খুব বেশি। তো গাঁদা ফুল বেশি পেতে গেলে আমাদেরকে কী সার দেওয়া প্রয়োজন পড়ে গাছে এবং আমাদেরকে কী স্প্রে করলে গাঁদা ফুল গাছে একদমই পোকা কম লাগে, তো সে সবগুলোই আমি এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও আমি বাঙালি কৃষক চ্যানেলের সবাই বন্ধু হয়ে যান। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে গাঁদা ফুল গাছগুলো দেখাচ্ছি। তো গাঁদা ফুলের মধ্যে সবথেকে হলুদ ফুলের দাম কিন্তু বেশি থাকে। এবছর কিন্তু গাঁদা ফুলের খুব ভালো দাম। অন্য অন্য বছর যেমন গাঁদা ফুল বিক্রি করতে গেলে অনেক চাষিদের যেমন লবণ দিয়ে ফুলগুলো সব ফেলে দিয়ে আসতে হয়, কিন্তু এই বছর দুয়েক দেখা যাচ্ছে যে গাঁদা ফুল চাষে কিন্তু চাষিরা খুব ভালো লাভ করছে। তো আমাদেরকে গাঁদা ফুল চাষ করতে গেলে যখন ফুলের এই স্টেজটায় থাকবে তখন আমরা কী সার দেব? তো আমি বলবো আপনারা প্রতি বিঘা জমিতে সিঙ্গেল সুপার ফসফেট ও তার সাথে ammonia sulphate, single super phosphate আপনারা বিঘা প্রতি 15 থেকে 20 কেজি মেশাতে পারেন ও 5 কেজি অ্যামোনিয়া সালফেট। আর তার সাথে যদি আরও আপনারা 3 কেজি বা 2.5 কেজি থেকে 3 কেজি যদি হিউমিক অ্যাসিড দেন ও 200 গ্রাম মতো বোরন, যে বোরন কিন্তু দু ধরনের হয়, একটা স্প্রে করার, একটা ছড়ানোর। যেটা ছড়ানোর যদি আপনারা সারের সাথে দেন তাহলে সেটা ছড়ানোর জন্য যে বোরনটা পাওয়া যায় সেটা কিন্তু আপনারা নিয়ে আসবেন, মিশিয়ে একসাথে আপনারা প্রত্যেকটা গাছের গোড়াতে বা যে জমিতে যদি চাষ করেন তাহলে মানে গাছের 1 বিঘে দূর থেকে আপনারা সারটাকে ছড়িয়ে দেন। ঠিক তার 10 দিন পর আমি বলবো যে আপনারা ইউরিয়া ব্যবহার করতে পারেন। যখনই আমাদের গাছে একটু ফুল কম আসবে তখনই আমরা কিন্তু ইউরিয়া ও সাগরিকা যে দানাদার সারটা পাওয়া যায়, এই ইউরিয়া ও সাগরিকা এই দুটো সার একসাথে মিশিয়ে কিন্তু আমরা গাছের গোড়াতে ছড়িয়ে দেব। এরপর বলি, এটা গেল সার, যে আমরা কি কি সার দিতে পারি। এরপর আমাদেরকে আরও একটা সমস্যার সম্মুখীন হতে হয় ফুল চাষ করতে গেলে, যেগুলি হলো লেদা পোকা। এই লেদা পোকা একদমই ফুলগুলোকে নষ্ট করে দেয় এবং গাছের যে কাণ্ড সেগুলোকেও নষ্ট করে দেয়। তবে এরও নিরাময় আমরা সহজেই করতে পারি ফুল চাষে। তো এর জন্য আমরা কী ব্যবহার করতে পারি? তো সবথেকে ভালো যে কীটনাশক এবছর কাজ করছে সেটি হলো ফুল চাষে বায়ার কোম্পানির ভায়োগো। এই কীটনাশকটি ফুল চাষে এখন খুব ভালো কাজ করছে। এটা আমরা কতটা দেব? 15 লিটারের ব্যারেলে আমরা কিন্তু 10 থেকে 12 ml, 12 mlও দেওয়ার দরকার নেই, 10 ml দিলেই আমাদের কাজ হয়ে যাবে। তো এই ভায়োগো আমরা স্প্রে করতে পারি। এছাড়াও আমরা সিজেন্টা কোম্পানির অ্যাম্পিলিগো, এটাও আমরা স্প্রে করতে পারি। অ্যাম্পিলিগো যদি আপনারা দেন তাহলে 15 লিটার ব্যারেলে আপনারা দেবেন 25 ml।
এছাড়াও আমরা অল্টারনেটিভভাবে এফএমসি কোম্পানির কোরাজেন ব্যবহার করতে পারি। কোরাজেন আমরা 15 লিটার ব্যারেলে 8 থেকে 10 ml দেবো, দিলেই কিন্তু কাজ খুব ভালো হবে। এরপর আপনাদেরকে আমি আরও বলি যে ফুল চাষ করতে গেলে আরও একটা সমস্যার সম্মুখীন হতে হয়, সেটি হলো যে মাকড়। এই মাকড়ের আক্রমণ থেকে বাঁচতে গেলে আমরা সহজেই দুটি কীটনাশক ব্যবহার করে এই মাকড়ের আক্রমণ কমাতে পারি। তো কীটনাশক দুটো আপনাদেরকে আমি দেখাচ্ছি। ওমাইট ও কাকা, এই দুটি কীটনাশক আমরা মাকড়ের জন্য অল্টারনেটিভভাবে ব্যবহার করতে পারি, তাহলেই আমাদের মাকড়ের আক্রমণ একদমই থাকবে না। তো আজকে ছিল এই সামান্য ছোট্ট ভিডিও ফুল চাষের। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করবেন। আমি বাঙালি কৃষক চ্যানেলের পাশে থাকব।